আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। হয়তো বা ফ্যানের শব্দে কথার একটু ডিস্টার্ব হইতে পারে, একটু ইগনোর করবেন।
এই মাছটা 1300 কিন্তু এটা 1250।
তো যেটা বলতেছিলাম, এই যে দেখেন আমার ছোট বোন কিন্তু এটা শ্বশুর বাড়িতে, এখানে একটু মাছ কাটার নিয়ম আছে। মাছ কাটার নিয়ম কি, জাস্ট এটা আমার বাবার বাড়িতেও দেখতাম, বউরে দিয়া ঘরটাও এই করাই দিত যেদিন যাইতো পরের দিন, না রে সকালবেলা চাল ডাল বাছতে দিত,
আগে দেখতাম কি বড় বড় রুই মাছ
রুই মাছ, রুই মাছ, রুই মাছ, রুই মাছ।
চাল ডাল বাছতে দিত আগের দিনের।
রুই মাছ, কাতল মাছ এগুলো নিয়ে যেত না?
কি তাই কথা কি রাইট?
বড় বড়
আপনারা দিচ্ছেন না চাল ডাল বাছতে?
হ্যাঁ।
চাল সকালে চাল ডাল বাছতো, তারপরে উঠান নেপতো কেউ না, দুয়ারটা একটু নেপতো, মাছ কাটতো।
উঠান ঝাড়ু দিয়ে দেখতো।
হ্যাঁ, এগুলো কেন করে যে জানো, আগের থেকে প্রিপারেশন নিতে, তার তৈরি করতে হইব। হেরাই আগে এই নিয়ম পালন করছে না, কিন্তু এখন তার এগুলো করে না, খুব কম পাওয়া যায়। তো নতুন বউ মাছ কাটতেছে দেখেন।
করেন নাই? করছিল যে মাছ কাটছে নাকি তখন? কাটেন নাই? গরম হচ্ছে নি?
হ্যাঁ হ্যাঁ, ওই যে এটা নে, এই যে বড়িটা নে, এটা নাও। তা আমার বোনের শ্বশুরটা খুবই আমার খুব ভালো লাগছে, খুব জলি মাইন্ডের, সে বডি ধারাই না দিচ্ছে। এটা দেখে অবশ্য আমার শ্বশুরের কথা মনে পড়ছে। আমার ঘরে যতটা বডি আছে সব আমার শ্বশুর নিজের হাতে বানাই বানাই দিয়ে গেছে ঢাকায়। ওই যে দেখেন মাছ কাটতেছে বেহেন। দেখো তোমার তুমি তো মাছ কাটো নাই মিয়া, তুমি
আমার উঠাই নিছি নাকি?
ও নেয় নাই তোমারে, উড়াই নেয় নাই তোমার, তোমার উড়াই নেয় নাই, তোমার কেমনে উড়াই নিব বই না?
পরে
আর
জামাই এসে আমার বাড়িতে বেড়াইতেছে, আমরা বেড়াই
পরে পরে উড়ে নিয়ে।
কম কেমনে উড়াই নিব বই না তোমারে?
কোলে করে নিয়ে যাবো।
এমজি
আমরা এসে বেড়াইতেছি এক জায়গায়।
মা হানিমুন ট্রিপে আছে।
ও টিপ সাই বাত নেই है।
কি কম
তোরা ज्यादा রোমান্টিক।
তোমরা জানবা রোমান্টিক है।
কি কম
মাই কাটেন একটা, দুজন দুইটা কাটেন, কাটবেন না?
না না না, আমি
সুন্দর দেখা যায়
দুজনে কাটলে ভালো লাগবে না।
না? হ্যাঁ, কষ্ট আমার বোনের মধ্যে করাইবো।
ও একটা কাইটা দিয়া দিব,
হ্যাঁ, নিয়ত খারাপ।
হ্যাঁ, আমারটা আমি কাটবো নাকি?
তারপরে
জাস্ট বউ যেটা নিয়ম এটা করবে।
আর না, নিয়ত খারাপ, আমার বোনের কষ্ট করাইবো।
এই নিয়ে খারাপ না, তোমার বোন ভালো থাকো দেখো, কত বড় সাহস, কি কিছু কবি না?
সুস্থ থাকবো, সুস্থ।
আমার সাহস সম্বন্ধে আপনার কোনো আইডিয়াই নেই।
না না, তবে আমার মাই ভালো মানুষ, জিনিস বোর সাথে সুন্দর মাইন্ডে চলতে পারে। আর আমার যতটুকু মনে হয় আমার এই বোন অনেক ধৈর্যশালী, বাকিটা উপরে আল্লাহ জানে কি হবে।
আমার চেয়ে বেশি পাইব শ্বশুর।
না সত্যি কথা আমি জানি না মাই, আপনারা ওর সম্বন্ধে কতটুকু জানেন। আমি জানি ও খুবই ধৈর্যশালী আর খুবই ভালো একটা মেয়ে, বুঝছেন? আমার তো মনে হয়
যেমন প্রশংসা করে এরকম প্রশংসা যেমন থাকে।
না, সামনাসামনি বলতেছি না, সামনাসামনি বলতেছি না, যেদিন একদিন বুঝবেন, কারণ ও অনেক ধৈর্যশালী। ওর উপর দিয়েও যদি বুলডোজারও চালায় পরের বাড়ি মানুষ, তাও ওইটা নিয়েও কোনো ই করে না, অভিযোগ করে না।
এনে মনে করে কেউ নাই, এনে শ্বশুর শাশুড়ি আছে, কেউ নাই, ননদ নাই, ওর আসলে কেউ নেই,
করে ভাবি?
ওর কখনো এই কমপ্লেন নাই যে ও
একলা একলা
এটা কোনোদিন আপনি যেটাই করেন না কেন ওইটা যে বলবে না।
মাথাটা কাইটা
এক একটা মানুষ এক একটা নেচার।
মাঝখানে ফাঁকা করে
যাক ভাই আপনি একটু কারেন না, আপনারা তো আমরা যে কি করামু এটা তো বুঝবেন না, কি যে করামু নিয়া আমার
ভাইয়া
সব পারে ইনশাল্লাহ, সব পারে, কাম বিদেশ থেকে গেছে না, সব করতে পারে, অভিজ্ঞতা সব আছে।
বোনের দা মাছ কাটাই যা করাই দিব না ওটা দিয়ে তো।
আপনারা যা দিবেন আমি সব।
আচ্ছা দেখ কোনে কি কি করাই যায়।
বাইরে যখন আসছে মনে করো আমাকে দুজনে বাইরে
যেটা পারেন না ওইটা দিতে।
যার মা কয় আমার পোলার সব করে দিতে পারবো, তার মানে সে সব পারবো।
তারপরে বুনা খিচুড়ি বাইরে রান্না খাওয়াইছে।
আল্লাহ ও কি এরা নিয়ে সব পারে।
এটা তো না না
আপনার স্বামী না?
প্লিজ আমার ননদের হাতে রান্না খাইলে আপনার শাস্তি লেগে থাকবে, এত মজা রান্না,
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ।
অনেক মজা হাতে রান্না।
না না, এখন কাঁপে না, এখন ঠিক আছে।
এটা ঠিক। এই যে ভাবি কইছে
একটা লিস্ট আইনা দে, এই একটা কাজ করি, আমি একটা কলম খাতা আইনা দেই, তুমি কি পারো লেখো, কি পারো লেখো, আমরা বুঝতে যাবো গা।
মনে হয় খাই নাই কে ননদের হাতে রান্না এটা কোন সপ্তাহে খাইলে মজা হইতো। হ্যাঁ
এমনি কিন্তু বুঝুম না কে কি বেশি পারো।
না না
না, আমার ননদের সবই গুণ, দোষ দ্বারাই নাই,
দুফালা করে ফেলো মাছ, তাছাড়া
হ্যাঁ, গুণ সবারই সব।
এক কথা পারদর্শী,
বড় মাছ তো দুফালা করলেও সমস্যা হইব না।
এর উপরে আর কিছু থাকে না।
ওয়াও, আমার বোনে দেখেন কি সুন্দর ইলিশ মাছ কেটে ফেললো।
আমি তো মুগ্ধ।
মুগ্ধ, আমরা I am মুগ্ধ।
তোমার এটা তো কি করো তুমি কেমনি মাছ কাটো, এটা তো
কি
তবে মিনি হাতে রান্না মজা, এটা কইতে
কি করো? না ভাই, আমি পচা পচা রান্না করি, আমি আমারটা খাই।
যাই হোক পুরো ফুল ইলিশ। আমার বোনেও রান্না করতে পারে, এটা ফুল। আমার বোনে দেশি, আমার বোনে মাছ চার তখন ওই যে
কে? আমার বউর হাতের রান্না মজা আছে।
ইয়ে বলার কথা বলার
কালকে 5টা মুরগি কেটে দিয়েছে মাত্র 15-20 মিনিটের মধ্যে।
তোমারটা বলতে আমার হয়ই না।
ও কাজে অনেক চালে,
তোমারটা বাদ দাও, বাসার মানুষ দাওয়াত দিছে, আমরা 12টার দিকে ঘুমের থেকে উঠছি।
আপনিও পারবেন, চেষ্টা করলে।
1:30টার মধ্যে কত আইটেম যেন রান্না হয়েছে ভাবি?
অনেক
আরে তো অনেক কামে চালো আমার মিমাই, আমার জানা আছে।
কিন্তু কাম করে খাওয়াই না।
3 ঘন্টা রান্না বাড়া, কাপড় চোপড় ধোয়া সব করে।
না মিমের আবার কাজের দিকটা মানে কি
প্রচুর ফাস্ট, প্রচুর।
এটা হয়ে যায়।
দুইটা বউ পুরো দুই কোয়ালিটি রয়েছে আমগো বাড়ির।
শারমিনও অনেক চালু, শারমিনও। আমি অনেক ঢিলা, এটা আমি স্বীকার করি।
একটা হচ্ছে জম্মের ঢিলা,
কি করেন আপনি ঢিলা?
ঢিলা অনেক।
ছাদে যায় কি করে
একটা জম্মের ঢিলা, একটা জম্মের ফাস্ট।
আপনি খালি, আপনি যদি যান একদিন থাকবেন, আমার এই ভাইয়ের বোর কাহিনী দেখেন।
না ভিডিও দেখছি তো।
আমি যতবার আসি ওদের বাড়িতে, হ্যাঁ একটা না একটা কিছু কইয়া যায়। আমি সত্যি আমার যে কি বিরক্ত লাগে, আমি শারমিনরে কইয়া যাই না তো কয়ে তোর ভাইয়ের বউ রেডি কই তার রেডি গুছাইতে, বুঝলেন? মানে ও কাজ করে, সারাদিন কাজ করে,
আমার বাইরের বউ যদি হ্যার ঘর পরিষ্কার করতে যায় সারাদিন শেষ।
এমন না যে কাজ করে না, প্রচুর কাজ করে,
সারাদিন কাজ করে, কিন্তু কাজের তাল বাহানা, বুঝেন?
না, যেটা সত্যি আমি স্বীকার করবো, এটা স্বীকার অস্বীকার করার কিছু
কাজ করে, কাজ করে।
আমি বিরক্ত হয়ে আগে বাড়িতে যে থাল বাড়ি দিয়া থিয়াহি, জানেন আপনি।
এটা আমরা অস্বীকার করতে পারবেন না, আমরা ডেলি দিই।
না, কিন্তু আমি তো আর, আমি যদি না স্বীকার করি তাহলে আমি তো স্বীকারই করি।
তবে ভাবি মানুষ ভালো, এটা হলো মেন। ব্যক্তি ভালো, কাজে স্লো, ব্যক্তি ভালো। ফুল মাছ কেটে ফেলেছে।
সব।
এক সমান।
ডিম হয় নাই না রে?
হাতের মেহেন্দি আর যদি নতুন
হালকা।
ডিম হইছে?
গয়না পরে যদি ডিম হয়েছে, ডিমেলা মাছ তো ভালো,
ঠিক আছে,
আমি ওটা বার করবো কি একটু আমি থাক, এটা ডিমের লগে থাকলে
টেস্ট হয় না।
ও ডিমটা টেই না, ডিম হলে মাছের
একটা ই
ভালো লাগে।
কোনো কি টেস্ট লাগে না।
ধ্যাৎ, আমার তো ভালো লাগে ডিম এলাম, ডিম ছাড়া মাছ আমার ভালো লাগে না।
অনেকেই বলে যে এটা স্বাদ লাগে না।
না রে বইনা,
আমার সবই ভাল লাগে,
কিন্তু আমি মাছের থেকে ডিম বেশি পছন্দ করি।
আমিও তো মাছের থেকে ডিম বেশি পছন্দ।
কোনো কিছু নিয়ে অভিযোগ নাই, সবই ভাল লাগে আমার।
আর বিয়াই না? তো পাশে বিয়াইন আছে, বিয়াইন মানে একটু ক্যামেরার সামনে আসতে আনইজি ফিল করে, আর আমরা মনে করি যে ক্যামেরার সামনে আসতে আনইজি ফিল করে তাকে না নয় ওটাই বেটার, ঠিক না?
প্রত্যেকটা মানুষের নিজস্ব স্বাধীনতা আছে।
প্রত্যেকটা ব্যক্তিত্ব আছে, সে আনইজি ফিল করে যেহেতু সে তার ব্যক্তিত্ব, আমি মনে করি তার হস্তক্ষেপ করাটা ঠিক না।
হ্যাঁ, এটাই হচ্ছে মেইন কথা।
যেমন সম্মান পাবো যে আমার বা আমাকে বাড়িতে শারমিন ওইটা করছে যেটা করছে, এরকম সম্মান পাবো যে থাকে, বাস আর কোনো
ইনশাল্লাহ। বাকিটা আমি জানি না, আমার যতটুকু আমাদের বোনদের সম্বন্ধে আমার যতটুকু আইডিয়া অনেক
কিন্তু ওই যে মাইমা, একটা জিনিস কি, বউদের থেকে একটু কম আশা করবেন তো বেশি পাইবেন, বেশি আশা করবেন না পাইবেন ওরকম।
হ্যাঁ, আর বেশি আশা করি না, বেশি ইও করি না, আমার মতো মনে হচ্ছে সাইজ মতন পরিমাণ মতন
হ্যাঁ, এই তো আপনার আমার এই জন্য ভালো লাগে, কারণ আপনার চিন্তা ভাবনা আমার মতন,
আপনি।
সব থাকুক।
এই জন্য বেশি ভালো লাগে, বুঝছেন?
আর আমার ভাল লাগছে কি জানেন, আপনি খুব জলি মাইন্ডের, আপনি খুব মানে ফ্রেশ
হ্যাঁ,
যাকে কয় সামনাসামনি, কোনো মনের ভিতরে কোনো
মন মাইন্ডের।
আমার নিজের কোনো ই নেই, আমার কথা সে নিজের হাতে খাইবো,
ই নেই।
ফোন দিব।
নিজের হাতে লেবো, ওইটা কইবো ওইটা সেইটা না, খারাপ লাগবো ভালো লাগবে বলবো না,
খারাপ লাগবো। হয়ে গেছে কাটা শেষ, কাটা শেষ।
হ্যাঁ শেষ।
না, আল্লাহ বাবু কি করবো ওইটা থাকবো।
যাক আমার বোনের এই না তেলই দিব না, আমার বোনের তেলইটা দেখ দেখি।
এবার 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 বিদায়, এবার বিদায়। কয়টা বাজে?
আর জামা ওই ওই কালো কালো রঙেরটা পরতো, এই রঙেরটা পরতো, এটার মধ্যে হলুদ দিলে সব ইয়ে দেবো না।
ও সমস্যা নেই, জামাই কোনো প্রবলেম।
আর তো দেশে না, কি আছে?
আধা ঘন্টার ভিতরে আইতাছে।
তো শারমিন হলো এখন কানের দুল, তারপর গলার
আধা ঘন্টা হইলে তো একটা 10,
একটা
হার এগুলো খুলে ফেলতেছে, এগুলো খুলে গোসল করবে হয়তো বা।
একটাই যেতে হবে।
এদের এখানে একটু নিয়ম আছে যে তেলই দেয় নাকি, ওটা করবে। তারপরে প্রত্যেকটা দেখা যাইতেছে পার্লারে যায়, চুড়ি আর খোলা লাগবে না, থাক। হাজবেন্ড কো দে দিয়া সবকে গহনা গাঠি।
ওইটা আন্টিটা
না আন্টি থাক, আন্টি কেন খুলবে?
আচ্ছা ঠিক আছে।
তো দেখলেন কাটছে আমার ভাই, বইনে কাটছে।
মানে বিষয় হচ্ছে বোন তো বডি দিয়ে করছে আর ভাই করতেছিল চামচ দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, যে যেটা পারে সেটা দেন। আপনি তো পুরো ঘর তলায় ফেলতেন, এই পুরুষরা দিয়ে কোনো কাম করে না নারীরা এই কারণে। কি আপা?
মানে এটা নারীদের একটা ভুল ধারণা, পুরুষ চাইলেই কাজ করতে পারে, কিন্তু পুরুষ করে না।
যায়নি। হ্যাঁ
কিন্তু আমার দুলাভাই খুবই ভালো,
হ্যাঁ, না না, আমার হিসাবে মনে হয় নারীরা বেশিরভাগ কাম করে না এই কারণে তলায় হালাবি সব দুনিয়াদারি।
নষ্ট করে লাগে।
ওরা গুছায় না,
হ্যাঁ এই দেখেন,
হ্যাঁ, করে কিন্তু গুছায় না।
করার দরকার করে।
তো মা বলতেছে একটা মাছ হইলে আমার পোলা, একটা মাছ আমার বৌমার কাছে, আর একটা মাছ আমার পোলায় কাটবো।
এটা কার মোবাইল? আমি
দেখেন মাছ কাটাইতেছে এখন। যাই হোক, রাস মাছ কেটে কিন্তু ভাইরাল হয়ে যাবো। নতুন জামাই মাছ কাটতেছে।
ফিলিংস কেমন? ফিলিংস?
বেটার খুব সুন্দর।
হ্যাঁ, খুব সুন্দর। বউ কাটছে, বউর ফিলিংসটা সুন্দর।
ফিলিংস হলো অয়েল পটি।
অয়েল বডি
জামাই আমাদের বরাবরই এমন।
তেল তেল কি কইলে এটা বলা পরে
কি কইছি কত?
তেল তেল আগা
না, ওয়াইলি পটি করছে।
পটি বলতে কি ভাবি?
তেলটা লাগাইছে,
আপনি আমার বেতন দিলেন।
ভাবে আপনিও জানতে চাইলেন, আপনিও তো জানতে চাইলেন।
আপনার কথাটাই সুন্দর হয়েছে বেশি।
আমি তো বয়স্ক মানুষ, কাছে পড়বো না।
ভাই আমি বেশি বেশি আবার নিতারি না, বেশি ভালো কথা নিতারি না, সমস্যা আমার। আমি
ওই আমেশা কি যেন, আমেশা ইংলিশ কি?
ওই বাবু কইতে পারে না ভালো,
আমেশা ইংলিশ কি? হ্যাঁ, ম্যাঙ্গো,
কি যেন ওটা বাবু কইতে
ম্যাঙ্গো বুঝছেন?
এরকম
কয় না আমেশা হয়েছে। ওই আমেশা হইলো বাংলা আমেশা, কিন্তু এটা ইংলিশে কি হইব বুঝছেন? তো এই অয়েল পটির মতো অবস্থা। ফিলিংস না, হ্যাঁ হলুদ দিব।
এখানে ফেলে দিব।
হালকা পাতলা খালি একটু দিব, কারণ কাগজ কাপড়ের মধ্যে ভরবো না।
হ্যাঁ, আর যেখানে আবার তো মনে হয়
এটা টুলে বসে দিলে ভালো হয়। এটা টুলে বসুন
হলুদ কেন দিবেন? হলুদ যে কোনো জায়গায় বসে দিবেন, সমস্যা নেই।
না,
না না, এটা আমি হালকার মধ্যে বলুন খালি।
এত বেশি করে দিব না, তার জন্য বিছানা।
মাছটা কাটা হইতো, তারপরে
কাটা খাওয়া দুলাভাই দিবেন না হলুদ?
দুইজনে বইয়া হলুদ দিয়ে দিই।
ভয়টা কি কয়?
মাশাআল্লাহ মাশাআল্লাহ
কে ভাই কি কইলো?
ব্যবধান কি হচ্ছে জানো?
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দেখে
আপু আগেই ফেলাইছে, এগুলো ফেলাইছে, পরে ফেলাইতেছে।
এটা আমার জামাইটা তো খারাপ, আমি জানলাম রাত দিছি কিছু একটা, আপনাকে ভয় পেয়ে
इतना प्यार हमको देख लिया।
কই
কোন নড়ছে দেন।
আমি যা মাথায় খারাপ
এই শারমিনের আগে দিয়ে মাছ কেটে লইল, বুঝলাম না কিছু।
সোসাইটি তো সবাই করে পিস পিস করে করে।
আজকে দুলাভাইয়ের যে মাছ কাটা না বাইশে হয়েছে, দুলাভাই আপনার হাতের মাছ কাটা নেই খাওয়াইবেন, বুঝলেন?
হ্যাঁ, এ সত্যি অয়েল পটি হয়ে যেতেছে।
আপনি আপনার হাতের মাছ কাটা নেই খাইতে চান। মাশাআল্লাহ, খুব সুন্দর, খুশি হইলাম দুলাভাই জিনিসটা দেখে।
হুম, যাক আমার বোনের কষ্ট হইব না,
এই যে দুলাভাই এন্দা তো ড্যাম খেয়ে গেছে।
এন্দা ড্যামেজ খেয়ে গেছে,
দুলাভাই এখন কেমন করবেন?
না না
পারবেন না।
দুলাভাই এন্দা ফাটিয়ে ফেলেছে।
না, কোথায়?
ডিম ফাটলে কিন্তু খবর আছে।
ডিম ফাটলে কিন্তু ফাটালাম,
দুলাভাই তো মাঝখান দিয়ে ফাটিয়ে ফেলেছে।
ডিম ফাটাইলে দুই ডিম ফাটাইলে ও আমি ডিম।
দুলাভাই আপনি তো ওই যে মাছ করে
না, মাছ রেখে ডিমটা তো মধ্যের অংশটা তো বের করে ফেলছেন।
এটা কি করলেন দুলা ভাই?
আলতো ভাবে দুলা ভাই।
ডিমই ভাড়ায় লাইলেন।
দুলাভাইয়ের ভাগে পেলাম ডিম পড়ছে, কিন্তু বোনের ভাগে তো ডিম পড়ে না।
না, ভুল ধারণা। ওই যে ডিম ডিম নিয়ে আমার বোনে কাম করছে।
এই বলিটা থেকে দুলাভাইটা বড় বেশি।
হ্যাঁ।
ডিম বড় বেশি।
সমস্যা না, আলতো ভাবে কামটা সেরে ফেলেন।
এই ভিডিও আমার সাপোর্ট নেই।
হ্যাঁ?
সাপোর্ট দেয়, দেখেন ভালো করে দেখেন।
ডিম বড় নাকি? বড় সড়ো ডিম মাপতাছে। আরে ভাবি রে।
আপনার বোনের যে আছে, দেখেন, দেখেন দেখেন।
দুলাভাইটা বড়।
আর আপনারটা?
ছোটের উপরে ডিপেন্ড করে না, এটা হলো ডিপেন্ড করে এই যে না না, এই যে এই জায়গাতে এটা না, এখানে আমার
হ্যাঁ, আপনি গাদারের মাছটা একটু বড় হয়ে গেছে, এটাই হলো মেন, বুঝছেন? আপনি পিঠের মাছটা ছোট রেখেছেন, এই জন্য ডিমটা বের হয়ে গিয়েছে, ঠিক না বই না?
ওইটাই আমি বলতেছি।
এবার তোমার শাশুড়ি দিছে না হ্যালো। হ্যাঁ, এখানে
তাহলে কাটতে পারলাম নাকি? তাহলে যত
অবশ্য না, ও মা, আপনি সুন্দর কাটছেন, এটা ভুল। আপনি জাস্ট সাইজটাই সুন্দর কাটছেন। আপনি একটা মাছ এত সুন্দর করে কাটছেন,
সুন্দর হয় না দুলাভাই?
লেঞ্জারাও কাটতে পারলেন না দুলাভাই। লেঞ্জা থেকে একটা মাছ করেন, এটা মাছ করেন, লেঞ্জা থেকে একটা মাছ করেন। এত বড় লেঞ্জা কি মানুষ খায় নাকি? একটা মাছ করেন।
তুমি মোড়া মোড়া করে ফেলাইলা।
এটাই তো আগাই, আমি এটাই কইছি, বুঝছেন? মা, আপনি একদম খাস দিলে কইবেন, আপনি পোলা মাছটা বড় করে লাইছে না?
আমি কাটছি হইলো বাবুর্চির কথাতে, আর আপা কাটছে হইলো আর শাশুড়ির কথাতে।
নিজের মন মতো।
শাশুড়ি কথা।
শাশুড়ির কথা
তুমি যার কথা চলবা, তুমি তার কথা শুনবা।
আচ্ছা ঠিক আছে, তুমি কাটছো কাটছো, আমি তো কিছু কথা বলবো না।
আচ্ছা, লেজটা, লেজা থেকে একটা মাছ করো। হ্যাঁ, এত বড় লেজ রাখার দরকার নাই। গুড। হ্যাঁ, এই তো।
হইছে হইছে হইছে।
তারপর লেজটাও ডিজাইন করতে পারো নাই তুমি।
ডিজাইন
বুঝতে পারছি, তোমাকে 10-এ 8 দিতে হবে, ওকে 10 10 দিতে হবে।
হ্যাঁ, এই তো ঠিক আছে।
ঠিক না?
এটা ঠিক আছে।
তুমি যে কাটতে পারো না তা না, তুমি সুন্দর কাটছো।
10 কে জিরো বানাবে।
তাহলে অনেক পুরুষ তো, অনেক অনেক পুরুষ তো মাছই খাইতে জানে খালি।
10-এ 10 নিলে পুরুষরাই নাই, মহিলা 10-এ 10 পায় না।
এটা ভুল। তাহলে তুমি মহিলাদের চিনো না। আমার ভাইকে কিন্তু আপনার দিনাদিন চিনতে পারতেছেন আমার ক্যামেরায়। সে নারীদের কতটা কতটা ডাউন করতে পছন্দ করে আর কত ডমিনেটেড পাবলিক।
আমি বলি, বড় শেফ ওটা পুরুষই।
1 মিনিট, সে কত ডমিনেটেড পাবলিক সেটা বুঝতে পারলেন। এই যে
না, আমার স্বামীর খিলাফ কেউ কোনো কথা বলবা না।
ও এমজি না, 1 মিনিট, 1 মিনিট, এখানে কাহিনী আছে।
পুরুষ আমি পুরুষদের কথা বলবো।
তুমি পুরুষ, তুমি বিয়ে করছো পুরুষ, অর্ধ পুরুষ। তো
মানে আমার বউটা কি বেটাদের মতো হাঁটে, তার মানে না।
আবার বেটাদের মধ্যে একটু চিল্লাপাল্লা করে, তার মানে এই না বেটা।
তার মানে এই না যে সেও বেটা।
গুড। যাই হোক, ডমিনেটেড ওয়াইফ, ডমিনেটেড বউ, ঠিক আছে।
ওরে এখন বেটা গেছিল।
ऐसा ऐसा পাতি।
আমি যে কি নিয়ে বসবাস করি।
ঠিক না? আমার বোন এখন কি নিয়ে বসবাস করে সবাই বুঝলাম তুমি কতটা ডমিনেটেড। কি শারমিন, আমরা তো বুঝলাম কি ডমিনেটেড তুমি।
গেলাম जैसा पति ऐसा ही बीवी।
হ্যাঁ, जैसा साथ ऐसा मिलना चाहिए।
সমস্যা।
রক্ত না, দোষ সব রক্ত। হ্যাঁ, সব দোষ রক্তের দুলাভাই।
রক্তে কথা বলে।
হ্যাঁ, গুড। যাই হোক, আমার ভাইকে আপনারা যেটা দেখতেছেন এটাই কিন্তু রিয়েল, আপনারা ভাববেন না ফেক।
কে বলছে? আপনারা কেউ সত্যি কথা কইবেন না।
কেউ সত্যি কথা কম না।
কেউ সত্যি কথা কইবেন না। যারা আমার বড়
जरूरत से ज्यादा कमीना।
मेरा पति सबसे अच्छा।
সারা জাহা আছে বাংলাদেশ আচ্ছা।
না, বাংলাদেশ।
বাংলাদেশে তো আচ্ছা হইতে পারি না, আমার একটা বন্ধু আছে অনেক ভালো, আমার থেকে ভালো।
এই সকালবেলা নাস্তার জন্য এই মিষ্টি আনছে, দই আনছে, পাউরোটা আনছে, বিয়ে বাড়িতে দিয়ে গেছে।
আপনারা দোয়া করবেন যেন সবসময় এভাবে দিতে পারে।
মাছ আস্ত মাছ থাকলে আরো ভালো হতো, দেখতে সুন্দর লাগতো।
কাটানো হয়েছে মাছ। আমার নিয়ম আছে যে ছেলের বউরা মাছ কাটান, ছেলের বউ মাছ কাটছে।
ছেলে।
ছেলে।
আমার ছেলের বউর জন্য সবাই দোয়া করেন, ভালো থাকেন সবাই।
সুখী পরিবার যাতে হয়।
হ্যাঁ, আসেন মা, আমরা ওরে ই দেই, দুইজনেই বসুক।
মাছ দিয়ে বাবুর্চির কাছে, তারপরে।
আপা।